লক্ষ্মীপ্রিয় দেবী। ক্ষুদিরাম বসুকে আমরা মনে রাখছি কেন, ওটাও ম্যাডাম বলে গেছে। যে সময়ের কথা বলছি তখন ভারতে ইংরেজ শাসন চলছে, সেই সময়কার কথা। তা এইরকম একজন বিপ্লবীকে আমরা স্মরণ করতে সমবেত হয়েছি। প্রথমেই তাকে আমার অন্তর অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানাই। ক্ষুদিরাম বসুর জীবনটা কিন্তু খুব ভালো ছিল না। ম্যাডাম বলে গেছেন ছোটবেলাতেই কিন্তু ওনার আরও দুই দাদা ছিল, দুই দাদা মারা যায়। ক্ষুদিরামও যদি মারা যায়, ওই জন্যে ওর মা ওর মাসির কাছে ওই তিন মুঠো খুদের বিনিময়ে দিয়ে এসছিলেন, তাই ক্ষুদিরাম। তাহলে ওই জন্যই নামটা মনে রাখা হয় না। কি জন্য মনে রাখা হয় না? প্রথম থেকেই ক্ষুদিরাম বসুর মনে দেশপ্রেম ছিল। তখন ইংরেজ শাসন, ইংরেজরা অত্যাচার করতো, কিছু বলা যেত না, প্রতিবাদ করলেই হয় জেল নয় চাবুক, এসব চলতো। বিচার ব্যবস্থাও ছিল ভারতীয়দের বিরুদ্ধে। সামান্য অন্যায় করলেই বা অন্যায়ের প্রতিবাদ করলেই চাবুক মারা হতো, জেল দেওয়া হতো। প্রথম থেকেই ক্ষুদিরাম এগুলো দেখতো বা শুনতো যখন স্কুলে পড়ে, তখন থেকেই কিন্তু ইংরেজদের প্রতি ক্ষুদিরাম বসুর রাগ ছিল। এই রাগটা জমতে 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 যখন মোটামুটি বারো তেরো বছর বয়স হয়, তখন আরও একটু বুঝতে শেখে। তখন সশস্ত্র বিপ্লবের দলের নাম লেখায়, অনুশীলন সমিতি। হুম তারপরে ইংরেজদের বিরুদ্ধে কিছু পত্রিকা তখন ছিল, সেগুলো বিলি করতেন। এই বিলি করতে গিয়ে ধরাও পড়ে, খুব মার খায়, চাবুক টাবুক খায়। এবং ওর সঙ্গীরা সঙ্গীরা যারাই ধরা পড়েছে তারাই কিন্তু খুব অত্যাচারিত হয়েছিল বারে বারে। এইগুলো দেখতে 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 ইংরেজদের প্রতি খুব রাগ জন্মে গেছিল ক্ষুদিরাম বসু। তার মধ্যে একজন ছিলেন কিংসফোর্ড, অত্যাচারী ম্যাজিস্ট্রেট। ভারতীয়দের বিপক্ষে উনি যা মন তাই বলতেন, কটু কথা মানে খারাপ কথা বলতেন, হ্যাঁ, কঠোর শাস্তি দিতেন। ওই এই ক্ষুদিরাম বসু এবং প্রফুল্ল চাকি, এই দুজনের উপরে ভার পড়ে তখন যে ওই কিংসফোর্ড সাহেবকে মারতে হবে, বোমা দিয়ে মেরে ফেলতে হবে। এবার সেই মতো ওরা সুযোগ খুঁজতে থাকে। কিংসফোর্ড একটা পার্কে রেগুলার যেতেন একটা গাড়ি করে, ম্যাজিস্ট্রেট, অত্যাচারী ম্যাজিস্ট্রেট। তাই প্রফুল্ল চাকি এবং ক্ষুদিরাম বোমা টোমা নিয়ে প্রস্তুত যে ওই গাড়িতে বোমা মেরে মেরে ফেলবে। কিন্তু হলোটা কি, ওই গাড়িতে কেনেডি বলে একজন মিস্টার কেনেডি, কেনেডি বলে তার একই রকম গাড়ি, ওরা ভাবছে কিংসফোর্ডের গাড়ি, বোমাটা সেই গাড়িতে মারা হয়। কিন্তু কিংসফোর্ড তো মরল না, মারা গেলেন অন্য দুজন ইংরেজ মহিলা।
ওই মিস্টার কেনেডির স্ত্রী এবং তার মেয়ে। এবার কি হবে, ইংরেজরা ধরবে। এই প্রফুল্ল চাকিকে ধরার আগেই, প্রফুল্ল চাকি কিন্তু অনেকটা লড়াই করেছিল, ওটা ওদের কাছে তখন পিস্তল থাকতো, কিন্তু শেষ মুহূর্তে না পেরে নিজে নিজের মুখে পিস্তল দিয়ে গুলি করে মানে মানে সুইসাইড করেছিল, আত্মহত্যা করলো প্রফুল্ল চাকি। কারণ বেঁচে থাকলে ইংরেজরা এমন অত্যাচার করবে, অনেক গোপন কথা তখন মুখ দিয়ে বেরিয়ে যাবে, ওই জন্যে নিজেই আত্মহত্যা করেছিল প্রফুল্ল চাকি। ক্ষুদিরাম বসু পরবর্তীকালে ধরা পড়ে। ধরা পড়ার পর তার ফাঁসির আদেশ হয়। তা একটু আগে রাজশ্রী যে গানটা গাওয়ার চেষ্টা করলো, একবার বিদায় দে না ঘুরে আসি, ওটা ক্ষুদিরামকে উদ্দেশ্য করেই গানটা রচিত হয়েছিল। ক্ষুদিরাম যখন যাচ্ছে, সাধারণত আমরা কোনো একজন মরে যাব এরকম যদি চিন্তা ভাবনা আমাদের থাকে, মনে খুব ভয় হয় তো, কিন্তু ক্ষুদিরাম বসুর মনে কোনো ভয় ছিল না, মুখটা হাসি হাসি মুখ ছিল। গানের মাধ্যমেই বুঝতে পেরেছো, হাসি হাসি পড়বে পরবাসী, দেখবে জগৎবাসী। এবং ক্ষুদিরাম।